Welcome back to my channel. Good afternoon বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
দোকান টোকান পরে আগে।
আজকে একটা সারপ্রাইজ আছে, তো ওটা এখনও আপনাদেরকে জানাবো না, ওটা নিয়ে তারপর আমি জানাবো। হুম তো এখন বাজে চারটে দশ। তো চারটে দশ থেকে চলুন আমি এখন একটু বের হব সারপ্রাইজটা নেওয়ার জন্য। তো অবশ্যই আপনাদেরকে আমি শেয়ার করব, কারণ আমার এটা বিশাল কিছু অনেক ভালো মুহূর্ত, প্রত্যেকটা মুহূর্তই আপনাদের সাথে আমি শেয়ার করি, এটাও করব। তো চলুন বন্ধুরা যাওয়া যাক। প্রচণ্ড গরম, ভেবেছিলাম বেরোবো না, কিন্তু এই সময় যেতে হবে, দেখা যাক। চলুন সঙ্গে থাকুন। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমাকে কি চিনতে পারছো তোমরা? আমি তোমাদের সেই দিদি, বোন, যেটাই বলো, বন্ধু। Welcome back to my channel. এই যে চোখটা খুললাম, প্রচণ্ড রোদ, তাই আমি চশমা পরে আছি। যেটাই হোক বন্ধুরা, আমি তোমাদের কাছে বলেছিলাম আসবো কালকে, কিন্তু কালকে আসতে পারিনি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। এই যে মুখটা খুলে দিলাম, এবার আশা করি চিনতে পারছো তোমরা আমাকে। আমি বলেছিলাম একটা সারপ্রাইজ আছে, এই যে একটা সারপ্রাইজ দেখো বন্ধুরা, আমি মন্দিরের সামনে এসেছি, আমাদের সেই জগন্নাথ মন্দির। আগে জগন্নাথ ঠাকুরের মন্দির দর্শন করে নাও। এই যে, হুম তারপরে এই যে আমার সারপ্রাইজ, এটা আমার সারপ্রাইজ। বন্ধুরা কেমন হয়েছে বলো তোমরা? আমার যে স্কুটিটা আছে টিভিএস পেপ প্লাস, ওটা তো আছেই, কারণ ওটা খারাপ হয়ে যায় দুদিন বাদে বাদে, অনেক দিনের। আর এইদিকে এই যে আমার, এই যে এই তো দেখাচ্ছি তো, এই যে এই যে বন্ধুরা, কালকে এটা নিয়েছি, হ্যাঁ এটা নিয়েছি। হ্যাঁ কেমন হয়েছে তোমরা জানিও। প্রচণ্ড রোদ দেখছো তো বন্ধুরা, এই জন্য আমি এই সমস্ত এইভাবে চশমা টশমা এগুলো পরে থাকি। তা কালকের ভিডিওটা যে তোমাদেরকে দিয়েছিলাম বাড়িতে বেরোবার সময়, পুরোটা কমপ্লিট হতে পারেনি, তাই আজকে এটা দিলাম। কেমন হয়েছে বলো, কমেন্টে জানিও। আর আজকে দোকান খোলা হয়নি সকালবেলা, যাই হোক সন্ধ্যাবেলায় খুলবো, বিকালবেলায়। আমার চ্যানেলটি যদি কেউ নতুন দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং সাবস্ক্রাইব করে দেবেন, এবং বলবেন আমার এই এটা কেমন হয়েছে গাড়িটি। এটা হচ্ছে টিভিএসের জুপিটার, যেটা নিউ মডেল বেরিয়েছে দু হাজার চব্বিশে, এটাই। যাই হোক বন্ধুরা, আমি এবার বাড়িতে যাব, তারপর আবার একটু কোর্টে যেতে হবে, কাজ আছে, গিয়ে ওই গাড়ির ব্যাপারেই কাজ আছে, গিয়ে তারপরে আমি তোমাদের সাথে বিকালবেলা দোকান খুলবো, বাদ বাকিটা দোকানে গিয়ে কথা বলবো। সবাই ভালো থেকো। রোদের মধ্যে কি বলবো, কিছু বলার নেই। খুব বাড়তি কাজ না হলে বাড়ির বাইরে বেরিও না, আমি তো বেরোতেই চাই না, কাজ না থাকলে বেরোতে হয়, প্রচণ্ড রোদ গরম। যাই হোক আপাতত টাটা।
Welcome back to my channel. Good evening বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ওখানে আলোটা ছটা পড়ছে, দেখা যাচ্ছে না। হুম তো আপনাদের সাথে যে যখন কথা হলো ওই তখন তো আমি গাড়িটা পুজো করাতে নিয়ে গেছিলাম। তো পুজো করিয়ে জগন্নাথ মন্দিরের সামনে, আমাদের এখানে জগন্নাথ মন্দির আছে, এখানে পুজো করিয়ে তারপরে আমি গেছি ইয়েতে, বাড়িতে এসেছি। এসে আমি আজকে ডিম ডিমের ঝোল, আর ডিমের ঝোল বলতে ক্যাপসিকাম দিয়ে ডিম করেছি, আর আপনার টক ডাল, আম দিয়ে ঝিঙে আলু পোস্ত আর চাটনি। ঝিঙে আলু পোস্তটা যদি বা সকালেই বানিয়েছি, চাটনি ডাল পোস্ত সকালেই, শুধু ডিমটা এসে করেছি। তো যাই হোক বন্ধুরা, তারপরে খাওয়া দাওয়া করে আমি একটু কাজে বেরিয়ে গেছিলাম, একটু দরকার ছিল খুব। তো বেরিয়ে এসে আমি আবার সেই সাড়ে তিনটে তিনটে সাড়ে তিনটে নাগাদ ঢুকেছি। এত গরম, এত মানে তাও আজকে মনে হলো যে একটুখানি গরমটা কমেছে, সরি গরমটা কমেছে মানে আজকে একটুখানি রোদটা কম ছিল মনে হলো আমার কাছে। এটা একটু দুপুর দিকে মেঘলা ওয়েদার করেছিল সামান্য, কিছুই হয়নি বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো আসার পর এতটা টায়ার্ড হয়ে গেছিলাম, আমি ঘুমিয়ে পড়েছি। তো ঘুমিয়ে আমি তাড়াতাড়ি করে এই পার্লারে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে পার্লারে এসেছি। তো আমি ভাবলাম যে না ভিডিওটা কমপ্লিট করি। এত হাই উঠছে এখানে, একটু হরলিক্স বানালাম, খেলাম, এত হাই উঠছে। হুম একটা চা পাতার একটা ডিব্বাতে চা পাতা নিয়ে ভাবলাম নিয়ে আসবো, ইলেকট্রিক কেটলিতে করবো, তো ডিব্বাটা আনতে ভুলে গেছি। হুম।